ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি আকবরের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। Direct action. খুনি আকবরের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। অন্যায়ের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
দর্শক, আসসালামু আলাইকুম। অনলাইন চ্যানেল Sylheti টিভির লাইভ অনুষ্ঠানে আমি জহির রায়হান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন আছি পাঠানটুলা পয়েন্টে, বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে পুলিশি নির্যাতনে নিহত রায়হান হত্যার প্রতিবাদে পাঠানটুলা, দর্জিপাড়া, করেরপাড়া, গোয়াবাড়ি, সুতারপাড়া এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধন এবং প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। আজকে সিলেটের বিভিন্ন স্থানে প্রতিবাদ এবং মানববন্ধনে উত্তাল সিলেট সিটি। ইতিপূর্বে আমাদের সিলেটি টিভির লাইভে আপনারা দেখেছেন যে কাষ্টকর এলাকায় গণপিটুনির কথা বলা হয়েছিল, নিহত রায়হানকে যে কাষ্টকর এলাকায় গণপিটুনি দেওয়ার এই কথা বলেছিল পুলিশ, সেখানে সিসিটিভিতে কোনো গণপিটুনির ফুটেজ না পাওয়ায় এবং পরবর্তীতে এটাই প্রমাণিত হয়েছে যে পুলিশি নির্যাতনে নিহত রায়হানকে হত্যা করা হয়েছে। তারই প্রতিবাদে আজকে সিলেটের কাষ্টকর এলাকাবাসী 14 নং ওয়ার্ডের কমিশনারের নেতৃত্বে সেই এলাকাবাসী প্রতিবাদ করেছে।
আপনারা বন্ধ না, 10 মিনিট পরে ফোন দিই।
আমরা মোহনা সমাজ কল্যাণ সংস্থার ব্যানারে আমরা এখানে বৃহত্তর এলাকার জনগণ আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের যে এই সিলেটের যে রায়হান হত্যাকাণ্ড একটা জঘন্য একটা হত্যাকাণ্ড হয়ে গেছে, তার সুষ্ঠু বিচারের দাবিতে আমরা সবাই এখানে মিলিত হয়েছি। শান্তিপূর্ণভাবে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই এই হত্যাকাণ্ড সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষী আকবর সহ যারা পুলিশ সদস্য আছেন তাদেরকে বিচারের আওতায় আনা হবে এবং সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তি প্রদান করা হবে। আমরা বলতে চাই, এখানে আমরা কোনো প্রশাসন বা সরকারের বিরোধিতা আমরা করতে চাই না। আমরা জানি যে এই সরকার গণবান্ধব সরকার, এই সরকার চেষ্টা করছে আইনের শাসন যেন প্রতিষ্ঠিত থাকে। এই প্রেক্ষাপটে আমরা দেখেছি তারা কার্যকর পদক্ষেপ নিচ্ছে। তবে আমরা এইটুকু শুধু বলতে চাই যে খুনি আকবর এখনো আইনের আওতায় আনা হয় নাই, খুনি আকবর এখনো পালিয়ে আছে। খুনি আকবরকে যেন আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক আর শাস্তি প্রদান করা হয়, এই কামনা আমরা করি। ধন্যবাদ।
আমার ভাই কবরে, পুলিশ কেন বাহিরে? পুলিশ কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, পুলিশ কেন বাহিরে? পুলিশ কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, পুলিশ কেন বাহিরে? Action to action, direct action, direct action, action to action, আকবরের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, অন্যায়ের বিরুদ্ধে direct action, direct action.
Action, action, direct action, direct action. আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
আমার ভাই মরল কেন?
Action, action, direct action, action, action,
direct action.
Direct action!
Direct action!
চলো রে চলো।
আগুন জ্বালো।
আমার ভাই,
আমার ভাই কবরে।
পুলিশ কেন বাহিরে?
পুলিশ কেন বাইরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
পুলিশ কেন বাহিরে?
পুলিশ কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
পুলিশ কেন বাহিরে?
কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
পুলিশ কেন বাহিরে?
Action to action!
Direct action!
Direct action!
Direct action!
খুনি আকবরের বিরুদ্ধে
Direct action!
Direct action!
সিলেটের প্রত্যেকটি পয়েন্টে, সিলেটের প্রত্যেকটি জায়গায় আজকে উত্তাল রায়হান হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে। সবার একটাই প্রশ্ন, প্রশাসনের সাসপেন্ড অফিসার হয়ে কিভাবে এখনো পলাতক, কেন তাকে প্রশাসন গ্রেপ্তার করতে পারতেছে না, বা এর পিছনে কারণটা কি? এলাকাবাসী এবং সিলেটবাসীর একটাই দাবি, যেন দ্রুত সম্ভব পুলিশের বন্দরবাজার ফাঁড়ি ইনচার্জ এসআই আকবর ভুঁইয়াকে যেন অতিলম্বে যাতে গ্রেফতার করা হয় এবং তাকে আইনের আওতায় আনা হয়। দর্শক, অনলাইন চ্যানেল Sylheti Tv-র লাইভে আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আমরা আপনাদের পরবর্তী আপডেট এবং পরবর্তী মানববন্ধন অথবা প্রতিবাদ সভায় নিয়ে যাব, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।